আমল বলে দিই এক মিনিটে, ভালো করে মনে রাখবেন। অমর ওই ব্যক্তির নাম। স্বপ্নে আমরা অনেক সময় সাপ দেখি, বিচ্ছু দেখি, বাঘ দেখি, মরা মানুষ দেখি, কথা বলেন না কেন? অনেক কিছু দেখি আমরা স্বপ্নে। দেখবার পরে ভয় পেয়ে যাই। একটা হাদিস বলে দিচ্ছি, ওলামায়ে কেরাম এটাকে খুব সুন্দর করে বলেছেন, সংক্ষেপ করে বুঝাইয়া দেই। ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিন, সাহাবায়ে কেরামের কৌল আপনাদেরকে বলতেছি। আমাদেরকে স্বপ্নের ভিতর অনেকেই ভয় দেখায়। এক সময় মরা মানুষ দেখি, অনেক ভয়ঙ্কর চিত্র দেখি। মনে রাখবেন, এই ভয়ঙ্কর চিত্র সাপ বিচ্ছু দেখায় আমাদেরকে ভয় দেখায় জিন্নাত আর শয়তান। কে দেখায়? জিন্নাত আর শয়তান আমাদেরকে খারাপ স্বপ্ন দেখায়। আপনি যখন ঘুমাতে যাবেন, বিছানায় পৌঁছে যাবেন, আর কোনো কাজ নেই, এখন ঘুমিয়ে যাবেন, লাইট অফ করে দিয়েছেন, এক কথা এখন মোবাইল নাই, সব বন্ধ, আপনি ঘুমায়া যাবেন। ওই সময় যদি আপনি আপনার শাহাদত আঙ্গুলি দিয়া আপনার বুকের উপরে আইন মিম রা অমর, কি বললাম? আঙ্গুল দিয়ে ভাবে আইন মিম রা, আঙ্গুল দিয়ে এইভাবে বুকের উপরে আইন মিম রা লিখে রাখেন। লিখে রাখলেন বলতে এখানে কালি লাগবে নাকি? শুধু আঙ্গুল দিয়ে আইন মিম রা অমর এটা লিখে রাখবেন, আপনি বুকের মধ্যে অমর লিখে রাখবেন। কসম রব্বে পাকের জাতে, আপনাকে স্বপ্নে কেউ ডিস্টার্ব করবে না। আল্লাহু আকবার। অমর তো এই হস্তির নাম। মনে রাখবেন। আরেকটা কথা বলে দিই, তিন অক্ষর লেখলে হবে না, শুধু আইন মিমরা ওমর লেখলে হবে না। বাংলাদেশে তো ওমর আছে, ওমর আছে, বহুত উমর আছে নাকি? এখন কোন উমরের নাম লেখছেন এখানে? জালেম উমরের অভাব আছে নি বাংলাদেশে? কথা বলেন না কেন? তো এখন কোন উমরের নাম এখানে লেখছেন? কোন উমর? যে উমর ফেন্সিডিল খায় উমরের নাম নাকি? এই জন্যে আপনাকে এখানে লিখতে হবে আইন মিমরা ওমর রাদিয়াল্লাহু রা এবং দোয়াদ, ওই ওমরের নাম যে ওমরের উপরে আল্লাহ সন্তুষ্ট। এই জন্য আইন মিমরা ওমর রা দোয়াদ লিখবেন। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখে যদি আপনি ঘুমিয়ে যান, রাত্রবেলা জিন্নাত আপনাকে ডিস্টার্ব করবে না, শয়তান ডিস্টার্ব করবে না। কারণ ওমরের নাম দেখবার পরে জিন্নাত আর শয়তান এই রাস্তা দিয়ে আসে না। আল্লাহু আকবার। আপনার চোখের মধ্যে এইভাবে চোখ বন্ধ করে ওমর লিখবেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখবেন। এটা বড় একটা আমল বলে দিলাম, জিন্দেগিতে কেউ ডিস্টার্ব করবে না। আমার বন্ধুগণ, এই যুবকটা যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছে, অমর আপনি তো জালেম, আপনি কেমনি কথাগুলা বললেন? অমর ঠান্ডা মানুষ না গরম? সবাই বলেন, এমনি তো মিজাজ গরম। মনে রাখবেন, গরম মানুষ যদি নরম হয়, আসলেই নরম হয়।
আর বালির মতো মানুষ যদি নরম হয়, আসলে বাটপার টাইপের হয়। কথা বলেন না কেন? বৃষ্টি যদি বালির মধ্যে পড়ে যায়, নরম বালিতে পড়লে কি নরম হয় না জমাট বাঁধে? কথা বলেন। আর ওই যে একটা শক্ত মাটিটার নাম কি? এঁটেল মাটি। জমিনের মাটি, এঁটেল মাটি, হাওরের মাটি দেখবেন শক্ত, পা লাগলে ফেটে যায়, রক্ত বাইর হয়। কথা বলেন না কেন? এত শক্ত মানুষের উপরে মারলে মানুষ মরে যায়, কিন্তু দেখবেন দুই চার দিন যদি বৃষ্টি হয় সব থেকে বেশি কাদা হয়ে যায়। ঠিক কিনা বলেন? এজন্য শক্ত যখন নরম হয় বেশি নরম হয়ে যায়। হযরত ওমর তো শক্ত মানুষ, নরম হলে বেশি নরম হয়ে যায়। আর কিছু মানুষ উপরে উপরে নরম দেখায়, ভিতরে ভিতরে বালির মতো জমাট বেঁধে যায়। ঠিক কিনা বলেন? এদেরকে চিনে রাখবেন, এরা টাটকা শয়তান টাইপের। আমার বন্ধুগণ ভালো করে বুঝবেন হযরত ওমর কেমন মিজাজের ছিলেন, কথাগুলো বুঝাইয়া দিই। ওমর তো মারাত্মক গরম মিজাজের মানুষ ছিলেন, মারাত্মক গরম। কথাগুলো শুনছেন আরো গরম হয়ে গেছেন, বলছেন কে তুই, বাড়ি কই, ব তাড়াতাড়ি বস, নচেত শরীর থেকে মাথা আলাদা করে দেব। কত বড় সাহস! আমি মসজিদের মিম্বর দাঁড়িয়ে বয়ান করতেছি, আমি অর্ধ জাহানের খলিফা, আমার সামনে শত শত গভর্নরেরা বসা, প্রশাসনিক কর্মকর্তা বসা, আমি ওমরকে বলছো আমি জালেম। বেচারা ভয় পেয়ে তো বসে গেছে। পাশেই ছিলেন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়িয়ে গেলেন আর বলেন, আব্বা জান, আপনার এই কাজ আমার পছন্দ হয় নাই। আল্লাহু আকবার। সন্তান বলছে, আব্বা জান, আপনার আমার এই কাজ পছন্দ হয় নাই। নিশ্চয় আপনি যত বড় ব্যক্তি হন না কেন, এত হাজার মানুষের মধ্যে অর্ধ জাহানের খলিফার সামনে দাঁড়িয়ে একজন সাধারণ নাগরিক যেই কথা বলেছে, নিশ্চয় তার কাছে আপনার কোনো দুর্বলতা জানা আছে। কথা বলেন না কেন? আর আমাদের দেশে যদি এমন কোন সাধারণ পাবলিক দাঁড়ায় কইতো, আরে বাপ, ওর শরীরে কি চামড়া থাকতো মনে করে? আমার বন্ধুগণ কথাগুলো বুঝেন। হযরত ওমরের সামনে ছেলে দাঁড়িয়ে বলছে, আব্বা জান, নিশ্চয় তার কাছে কোনো দুর্বলতা আছে, আপনি তাকে বসাতে পারেন না, কেন তাকে ধমক দিলেন? আব্বা জান, আপনার তো কাজ এমন হওয়ার কথা না। ও বাবা, এখন কথা হলো আব্দুল্লাহ ইবনে ওমর কেন এই কথাগুলা বুঝলেন? নবীজির উনিশ জন সিকিউরিটি ছিলেন, বডিগার্ড ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোথাও বের হতেন, সিকিউরিটি গার্ড ছিল কয়জন?
প্রধানমন্ত্রী যখন কোথাও যায় ওনার একটা বাহিনী আছে, এস এস এফ আসেনি, স্পেশাল ফোর্স। এরা বড় চৌকান্না হয়, বড় সাহসী হয়, বড় চালাক হয়। এদের মতো চালাক আর কাউকে মনে করা হয় না। এমনই একজন এস এস এফ ছিলেন আব্দুল্লাহ ইবনে ওমর। নবীজি কোথাও গেলে সামনে এবং পিছনে দাঁড়িয়ে থাকতেন। এত চালাক এবং চৌকান্না ছিলেন। তিনি দাঁড়িয়ে বলেন, আব্বাজান, কথা পছন্দ হয় নাই, আমার মন বলছে ব্যক্তির কাছে কোন বিষয় আপনার জানা আছে, আপনি কেন তার সঙ্গেই ব্যবহার করলেন? ও আব্বাজান, নবীজি দশজন সুসংবাদ প্রাপ্ত সাহাবীর মধ্যে আপনি দুই নাম্বার, আপনি দুই নাম্বার সিরিয়ালে। কিয়ামতের দিনে যখন দশজন দাঁড়াবে জান্নাতে যাওয়ার জন্য, নিশ্চয় আপনিও জান্নাতি রসুলের সঙ্গে জান্নাতে যাবেন। নয় জন তো চলে যাবে, তাদের কোনো জুলুম নাই। আর আপনি দাঁড়িয়ে থাকবেন, ওই বেচারা যদি দাঁড়িয়ে বলে কিয়ামতের দিন ওমরের সঙ্গে আমার কথা আছে, আব্বা জান আপনি এই যুবকের জবাব না দিয়ে কিয়ামতের দিন পা নাড়াতে পারবেন না, রসুলের সঙ্গে জান্নাতে যেতে পারবেন না। আপনার সাথী বন্ধু নয় জন জান্নাতে পৌঁছে যাবে, আপনি যেতে পারবেন না, জবাব দেওয়া লাগবে। বাবা, কিয়ামতের দিনে গোটা বিশ্ববাসীর সামনে আপনি দাঁড়িয়ে থাকবেন, নয় জন জান্নাতে চলে যাবে। এই অপমানিত হওয়ার চাইতে দুনিয়ায় আপনি যুবকের কথাগুলো শুনে দুনিয়ায় বিচারটা করে ফেলেন। আল্লাহু আকবার বলেন। ও বাবা, কিয়ামতের দিন আপনার ক্ষমতা থাকবে না, আপনার পাওয়ার থাকবে না। কি কেন আপনি যুবকটাকে বসাইয়া দিলেন? নিশ্চয় তার কাছে কোনো খবর আছে, আপনি কেন বসালেন? আপনি তাকে দাঁড় করাইয়া দেন। কিয়ামতের দিন কিন্তু বিপদে পড়বেন। আমি চাই না দশজন সাহাবী জলিল কদর আপনি বিপদে পড়ে পিছনে পড়ে যান, রসুলের সঙ্গে আপনি জান্নাতে যেতে পারবেন না, এটা আমি চাই না। আব্বা জান, কেউ কিয়ামতের দিন আপনাকে দাঁড় করায় দেখ আমি চাই না। দুনিয়ার জমিনে বিচার হয়ে যাক, আপনি যুবকের কথা শোনেন। হযরত ওমর এই কথাগুলো শুনে নরম হয়ে গেলেন। নরম হয়ে তিনি নিচে বসে গেলেন, যুবকটাকে ডাকলেন আর ডেকে ডেকে বললেন, বাবা তুমি আমার কাছাকাছি আসো এবং কি বলতে চাও বলো। ওমর ফারুকের কথা শুনে আব্দুল্লাহ বিন ওমর বলেন, আব্বা জান না না, আমি কথা শুনে দেখি কি বলে। যুবক দাঁড়িয়েছে আর বলছে, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আপনার কাছে জানতে চাই, গত শনিবার গেল, এই যে শনিবার গেল, শনিবারে আপনি আমিরুল মুমিনিন, আপনি এই জাহানের খলিফা, আপনি রিলিফের মাল বন্টন করেছেন, রিলিফ বন্টন করেছেন, বিদেশ থেকে কাপড় এসেছে, সবাইকে কাপড় বন্টন করে দিয়েছেন। ও খলিফা, রিলিফ তো বুঝেন আপনারা, সরকারি পণ্য আপনি দান করেছেন সরকারি তহবিল থেকে, সকল মানুষকে একটা একটা করে পাঞ্জাবির কাপড় দিয়েছেন, শার্টের কাপড় দিয়েছেন, এক পিস এক পিস করে সকলকে কাপড় দিয়েছেন। সবাই তো এক পিস এক পিস করে পাইলাম। ও খলিফা, আপনার দেওয়া কাপড়ের পিস এত ছোট ছিল, পাঞ্জাবি বানাতে গেলে ঠিক মতো পাঞ্জাবি হয় না, বাইটটা থেকে যায়। আজকের দিনে দেখেন মসজিদে হাজার হাজার মুসল্লি, একজনের পরনে আপনার দেওয়া কাপড় কিন্তু নাই, কিন্তু মনে হচ্ছে আপনার শরীরে একটা সুন্দর জামা। এই জামাটা আসলো কোত্থেকে আমি জানতে চাই। আল্লাহু আকবার বলেন। কি জানতে চায়? শরীরে জামা পাইলেন কই? সাধারণ পাবলিক জানতে চায়। আর আপনি আমি যদি বলতে চাই বিদেশে কত হাজার কোটি টাকা গেল কেমনে, তাহলে পিটানো শুরু হয়ে যায়। শুধু একটা জামার হিসাব চাইলো, আর কিছু না। হযরতে ওমর দাঁড়িয়ে বললেন, এর হিসাব আমি দিতে পারবো না, আমার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর বলবে। আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়িয়ে বললেন, মুরব্বী, যুবক ভাই, আপনার কথা ঠিক আছে, সত্যি বলেছেন, সবাই এক পিস করে পাইছে, কেউ পাঞ্জাবি বানাতে পারে নাই, বাবা কেমনে এটা পাইলো? নিশ্চয় সবাই এক পিস পাইছে, বাবাও ছিলেন এই দেশের নাগরিক, আমার বাবা খলিফা এই দেশের নাগরিক, তিনিও সবার মতো এক পিসই পাইছেন, তিনি এক্সট্রা কাপড় নেন নাই, এক পিসই পাইছেন। কিন্তু সত্যি তো আমি দেখতেছি তার পরনে সুন্দর পাঞ্জাবি, দুই পিস ছাড়া তো পাঞ্জাবি হবে না। এই যুবকটাকে জিজ্ঞাসা করলেন, বলো তো আজকে গত শনিবারে বন্টন হয়েছে, এর আগের শুক্রবারে আমার বাবার পরনে কেমন পাঞ্জাবি ছিল? যেই যুবকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওমরের সঙ্গে কথা বলছে, এই যুবকটা বলছে, ওমরে ফারুকের শরীরে গত জুমাবারে যে পাঞ্জাবি দেখেছিলাম নয় থেকে তেরোটা তালি মারা ছিল। একজন খলিফা, অর্ধ জাহানের খলিফা, নয় থেকে তেরোটা সেলাই ছিল পাঞ্জাবিতে। যুবক বলছে, আমার লজ্জা লেগেছে, আমার মন চাইল এই শুক্রবারের আগে আমি ওমরকে একটা পাঞ্জাবি বানাইয়া দেব, কিন্তু ব্যস্ত থাকবার কারণে পারলাম না, বেশি ব্যস্ত ছিলাম, পারলাম না। আজকে এসে দেখি উনি নতুন জামা পাইছেন, আমার তো কষ্ট লাগলো, কাপড়টা তো সেম সেম, আমার ঘরে যে কাপড় ওমর দিচ্ছেন ওই কাপড় দেখি পরনে দুইটা ছাড়া হবে না। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, ঠিক আছে, আমিও চাই তোমার যেমন কষ্ট লেগেছে ওমরে ফারুকের শরীরে ছেঁড়া কাপড় দেখে, আমি তো তার ছেলে, আমার তো আরো বেশি বেশি কষ্ট লেগেছে। আপনার খলিফার শরীরে দশটা তালি দেওয়া পাঞ্জাবি দেখে আপনার ব্যথা লেগেছে, আর আমার বাবা আমার তো ব্যথা আরো বেশি লেগেছে।
আমিও তো এই দেশের নাগরিক। শনিবারের রিলিফ বন্টনের সময় আব্বা যেমন করে একটা পাঞ্জাবির কাপড় পেয়েছে, আমি আব্দুল্লাহও একটা কাপড় পেয়েছিলাম। চিন্তা করলাম খলিফাতুল মুসলিমিনের জুমার সময় যদি তালিওয়ালা কাপড় তাকে কেমন লাগে, এই জন্যে আমি পাঞ্জাবি না বানাইয়া আমার কাপড় বাবার কাপড় একত্রিত করে বাপ ছেলের কাপড় দিয়ে একটা পাঞ্জাবি বানাইয়া আমি আমার বাবাকে হাদিয়া দিয়েছি। আল্লাহু আকবার বলেন। না, আমার বাবা জালেম না। কেমন ছিলেন হযরত ওমর মাজলুম, কেমন ছিলেন দুনিয়ার মানুষের প্রতি তিনি কেমন ইনসাফ ছিল। জালেম তিনি কেউ বলবে দুনিয়ার জমিনে কেমন আমানতদার ছিলেন। একটা পাঞ্জাবির কাপড় তাও তিনি নিয়েছেন সন্তানের। কেমন চিন্তা, একটা পাঞ্জাবির কাপড়, কিসের কাপড়, কয় টাকার মাল হইতে পারে? মাত্র পাঞ্জাবির কাপড়, এটার হিসাব দেওয়া লাগতেছে। আর আমরা কিছু কইলেন না, কিছু বলেন না কেন? নাই এমন কোন জিনিস নাই আমাদের, তো সব নাই, সব নিয়ে যাচ্ছে। বাথরুম বানাইতে বিশ পঞ্চাশ কোটি টাকা লাগে। ওরে আল্লাহ, যাইবেন কই? আল্লাহ আমাদেরকে জালেম হওয়ার থেকে হেফাজত করুক। সবাই বলেন আমিন। এতক্ষণ আজকে বুঝালাম একটাই, আমরা কখনো জালেম হব, কারো প্রতি অন্যায় আচরণ করব, আমানতের খেয়ানত করব করব না, কারো সাথে অন্যায় আচরণ করব না, কারো প্রতি জুলুম করব না। কিয়ামতের দিন জবাব দেওয়া লাগবে। অনেকগুলা সময় নিয়ে ফেলেছি আজকে।